আমি আপনার অনেক বড় একজন ফ্যান।
জি, বলেন।
আমি যখন পেস বল খেলি, তখন আমার মেইন সমস্যাটা, আমি কি বলারের হাতের দিকে ফলো করব, না কি আমার যেখানে আমি স্পটটা ওই দিকে ফলো করব?
আপনি জাস্ট বলারের হাতটা ফলো করবেন। আপনি বলের হাতটা ফলো করলে অটোমেটিক আপনার বুঝতে পারবেন যে এই বলটা কি সামনে আসতেছে নাকি এই বলটা পিছনে আসতেছে। আপনি যদি জাস্ট বলারের হাত ফলো করলে আপনার মাইন্ড অটোমেটিক আপনাকে নিয়ে যাবে কোন দিকে বল আসতেছে, সামনে না পিছনে।
আচ্ছা আচ্ছা, এটা কি মানে স্পিনের এগেইনস্টে?
সব বলারের ক্ষেত্রে, সব বলারের ক্ষেত্রে অবশ্যই আপনি যদি আগে থেকেই বল ছাড়ার সময় যদি আপনি বুঝতে পারেন যে এই বলটা অফ স্পিন, অফ স্পিন কি হয় পরে ভিতরে আসবে আপনি, আর এটা যদি দোসরা পরে অফ সাইডের বাইরে যাবে, আপনি যদি হাত দেখে বুঝে ফেলতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক আপনার পা এবং বডি ওই বলের লাইনে যাবে।
জি জি।
আমরা লেটে বুঝি বলেই কিন্তু আমরা আর কি অতটা ভালো খেলতে পারি না। তো অতএব আপনার সব সময় চেষ্টা করবেন হাত দেখে খেলার জন্য। দুই ভাবে অনেকে খেলে, কেউ হাত দেখে, কেউ পিচ আপের পরে যে বল পড়লো তারপরে কোন দিকে যাচ্ছে ওইভাবে।
জি
কিন্তু হাত দেখে যারা খেলতে পারে ওরা অনেক টাইম পায়। আপনি যেমন লাইক এখন বাবর আজমের ব্যাটিং যদি খেয়াল করেন, সে তার কাছে প্রচুর টাইম মনে হয় ব্যাটিং এ, because of ও হাত দেখে আগেই রিড করে ফেলতে পারে এই বলটা কি হচ্ছে।
জি।